Donation drive. শারদীয়া আগত প্রায়। পুজোর মুখে দুস্থ শিশুদের হাতে নতুন জামা তুলে দিয়ে নিজেদের সীমিত সামর্থ্যে তাদের একটু আনন্দ দেবার চেষ্টা করবে ACHIEVERS organisation. এই উদ্যোগ সফল করার জন্য আমরা আপনাদের উপরেই নির্ভরশীল। আপনারা নিজেদের ইচ্ছে মতো এবং সাধ্য মতো অর্থ সাহায্য করে এই উদ্যোগকে সফল করবেন, এটুকুই আমাদের চাওয়া। যেখানে অর্থ পাঠাবেন, অর্থাৎ bank details, bank name SBI, account number 398803609004, CIF 88057866785, IFSC SBIN0002121, branch code 2121, branch Santiniketan, account holder Kartik Adhikari. আপনারা জিপে অথবা ফোনপে করতে পারেন এই নম্বরে 9064463763। পেমেন্টের পর স্ক্রিনশট করে পাঠাবেন এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে। নাম্বারটি হলো 7003230249। বিগত বছরগুলিতেও পুজোয় আমাদের তরফ থেকে এরকম উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই কাজের ছবি, ভিডিও আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। উপরোক্ত কাজের পর ভিডিও, ছবি এবং সমস্ত খরচের হিসেব সহ সকল অর্থদাতার নামের তালিকা আমাদের ফেসবুক পেজে প্রকাশ করা হবে, যাতে আপনি দেখতে পান যে আপনার পাঠানো টাকা সঠিকভাবেই খরচ হয়েছে। বিশদে জানতে আপনারা ফোন করতে পারেন এই নাম্বারে 7003230249 অথবা এই নাম্বারে 8617044299, অথবা আপনারা মেলও করতে পারেন। আমাদের মেল হলো achievers2019.official@gmail.com। নমস্কার।